রাধে রাধে। আপনারা এখন রাধারানীর রাধা অষ্টমীর পরের দিনের ভোগ দর্শন করছেন। আমার ভিডিওটি একটু ছাড়তে লেট হয়ে গেল, কেন কি আমি একটু কাজে ব্যস্ত হয়ে পড়েছিলাম, তাই আমার একটু ভিডিওটা রাধা অষ্টমীর যে পরের দিনের ভোগ দেয়া হয়েছিল সেই ভোগ দেওয়ার দর্শন করানোর আপনাদেরকে ভিডিওটা দেওয়াতে আমার একটু লেট হয়ে গেল। আপনারা এখন আমার রাধারানী আর মদনমোহনকে দর্শন করুন এবং রাধারানী মদনমোহনের ভোগ দর্শন করুন। ভোগ দর্শনে সকলের যেন দুঃখের সময় পেরিয়ে যেন সুখের সময় আসে। আমি আমার রাধারানীকে আর মদনমোহনকে বলি, তারা যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। আর আমিও ভালো আছি, সুস্থ আছি। জয় নিতাই, জয় গৌর, জয় রাধা মদনমোহন। সকল ভক্তবৃন্দকে জানাই আমার মদনমোহন ইউটিউব চ্যানেলে স্বাগতম। আপনারা এখন দর্শন করছেন আমার রাধারানী আর মদনমোহনকে। রাধা অষ্টমীর পরের দিন মধ্যাহ্নে অন্ন ভোগ দেওয়া হয়েছে, সেই ভোগ আরতি সমস্ত কিছু তত্ত্বটাই আপনাদেরকে দর্শন করাবো। আপনারা সবাই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর আমার রাধা মদনমোহনের জন্য কমেন্ট করে জানাবেন জয় রাধা মদনমোহন বা রাধে রাধে। আর যারা আমার এই রাধা মদনমোহনের নতুন ভিডিওটি দর্শন করছেন তারা অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক করে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে অল করে দেবেন, তাহলে আমার রাধারানী আর মদনমোহনের সমস্ত পুজো পাঠ দর্শন করতে পারবেন। এবং আমি যেসব মন্দির যাই, বিভিন্ন দেবদেবীর মন্দির যাই, আপনাদেরকে ঘুরে দর্শন করে দেখাবো। আপনারা সবাই সঙ্গে থাকুন আর পুরো ভিডিওটি দেখতে থাকুন।
আরতি করে নর হরি, তাই তাদের বদন হেরি আরতি করে গো, আরতি করে গো, আরতি করে নর হরি, মদন মোহনের বদন হেরি আরতি করে গো, দানি করে ধরি আরতি করে নর হরি। আরতি করে নর হরি, মোহনের বদন হেরি।
আরতি করে নর হরি যুগল বদন হেরি হেরি। আরতি করে নর হেরি।
আরতি করে নর হরি ভক্তবৃন্দের বদন হেরি।
আরতি করে গো,
আরতি করে
আরতি করে নর হরি,
শঙ্খ নতুন হেরি।
আরতি করে নর হরি গৌর বদন হেরি হেরি।
আরতি করে নর হরি গৌর বদন হেরি হেরি।
আরতি করে নর হরি তাই চাঁদের বদন হেরি।
আরতি করে নর হরি তাই চাঁদের বদন হেরি।
আরতি করে নর হরি সীতানাথের বদন হেরি। আরতি করে নর হরি গোপাল বদন হেরি হেরি।
আরতি করে নর হরি ভক্তবৃন্দের বদন হেরি।
আরতি করে গো
আরতি করে
হে নর হরি।
শুদ্ধ বস্ত্র হরি আরতি করে নর হরি।
গৌর বদন হেরি হেরি আরতি করে নর হরি।
গৌর বদন হেরি হেরি আরতি করে নর হরি।
তাই চাঁদের বদন হেরি আরতি করে নর হরি। সীতানাথের বদন হেরি আরতি হরি ভক্তবৃন্দের বদন হেরি।
আরতি করে নর হরি ভক্তবৃন্দের বদন হেরি। হরি গন্ধ পুষ্প করে
গৌর চাঁদের বদন হেরি আরতি করে গো।
গৌর চাঁদের বদন হেরি আরতি করে গো।
আরতি করে নর হরি তাই চাঁদের বদন হেরি।
আরতি করে নর হরি তাই চাঁদের বদন হেরি।
আরতি করে নর হরি সীতানাথের বদন হেরি।
আরতি করে নর হরি সীতানাথের বদন হেরি।
আরতি করে রে,
আরতি করে
আরতি করে নর হরি মদন গোপালের বদন হেরি।
আরতি করে নর হরি মদন গোপালের বদন হেরি।
আরতি করে গো গোবিন্দের বদন হেরি। আরতি করে নর হরি।
ভক্তবৃন্দের বদন হেরি আরতি করে নর হরি।
আরতি করে রে,
আরতি করে
আরতি করে নর আরতি করে রে, আরতি করে নর হরি যুগল বদন হেরি হেরি।
আরতি করে নর হরি যুগল বদন হেরি হেরি।
করে নর হরি ময়ূর পুচ্ছ করে ধরি, হরি চামর ব্যঞ্জন করে ধরি,
আরতি করে নর হরি চামর ব্যঞ্জন,
আরতি করে বলতে
আরতি করে
গোবিন্দ দাস করে পাদ ভাষণ। হরে হরে গোবিন্দ দাস করে পাদ সম্ভাষণ। ফুলের চোয়ারি ঘর ফুলের রত্ন সিংহাসন চাঁদ মশারি, ফুলের রত্ন সিংহাসন চাঁদ মশারি, ভজপতি তয়ুতারণ শ্রী গৌর হরি, ভজপতি তয়ুতারণ। হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম।